নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য স্পেশাল সরস্বতী পূজার খিচুড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। ফুলকপি, আলু, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, আর এখানে আছে 1 কাপ আতপ চাল আর 1 কাপ আছে মুগ ডাল। চলো প্রথমে চাল ডালটা ধুয়ে বসিয়ে দিই। উনুন ধরিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেবো। চাল ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। চাল ডাল আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখবো। প্রথমে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা ভালোভাবে ভেজে নিয়েছি, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার খিচুড়ির মশলাটা রেডি করে নেব। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে গাজরটা দিয়ে দেবো। গাজরটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার টমেটো, কাঁচা লঙ্কার মটরশুঁটিটা দিয়ে দেবো।
সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা জিরে বাটা, মশলাটা ভালো করে কষে নিয়েছি, সামান্য জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, খিচুড়ির হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। খিচুড়ি হয়ে গেছে, চিনি আর ঘি দিয়ে নামিয়ে নেব। সরস্বতী পূজার স্পেশাল ভোগের খিচুড়ি recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা।